প্রত্যেকটা মহিলা যারা আজকে এই স্টেজে রয়েছে, তারা নিজের যেইটুকু ক্যাপাসিটিস তার থেকে বেশি, অনেক বেশি তারা নিজের এফোর্টস দিয়ে they have proved themselves to be বঙ্গনারী। আর একজন বঙ্গনারী আরেকজন বঙ্গনারীকে অ্যাওয়ার্ডেড করবে। আর দিদি, তুমি সবসময় আমাদের প্রেরণা, because এত ভালো, এত উঁচু একটা পজিশনে থেকে she is so ground to earth and motivating us. We are really thankful. How many people? আরেকটু not next বঙ্গনারীরা কে আছে? আর পাঁচজনকে ডেকে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকে নিচ্ছিলাম। সুপ্তা আদ্যা, মৌমিতা পাল, মৌমিতা পাল, মৌমিতা চক্রবর্তী, দেবযানী চৌধুরী, অরুণিমা দে, দেবযানী চৌধুরী, সোনালী দাস, সোনালী দাস বক্সি, মৌসুমী সাহা, স্বাতী মুখার্জি, ডক্টর সঞ্চিতা ব্যানার্জি, মৌসুমী সাহা, স্বাতী মুখার্জি, ডক্টর সঞ্চিতা ব্যানার্জি।
শুভ সন্ধ্যা। Thank you বঙ্গ নারী সম্মান। আজকে গীতাঞ্জলি মুখার্জি, ওনাকে প্রথমে thank you বলতেই হয়। বঙ্গ নারী যে অনেক কিছুই করতে পারে এবং তাদের যে একটা সাকসেস স্টোরি থাকে, সেই নিয়েই আমারও যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 20 বছর আগে অ্যাজ এ ডিরেক্টর। একজন অভিনেত্রী থেকে কর্পোরেটে চাকরি করা থেকে নিয়ে এসে আজকে নিজেকে প্রতিষ্ঠিত করা অ্যাজ এ ফিল্ম ডিরেক্টর। এবং I am very fortunate যে আমি সৌমিত্র চ্যাটার্জি এবং লিলি চক্রবর্তীকে নিয়ে ছবি করতে পেরেছি of our own production Digimax Creation. এই যাত্রাটা ভীষণ টাফ ছিল, হার্ড ছিল, বাট not possible ছিল এরকমটা নয়। সুতরাং প্রতিটি বঙ্গনারী নিজ নিজ যাত্রায় অনেক কিছু করতে পারে এবং এই প্ল্যাটফর্মটা প্রতিটি নারীকে যেইভাবে ফেলিসিটেট করছে সেটা দেখে আমি মুগ্ধ, আপ্লুত, আর ভীষণ ভালো লাগছে এইরকম একটা ফোরামে থাকতে পেরে। এবং আমি সকলকে একটা কথাই লাস্ট বলতে চাই, গীতাঞ্জলি ম্যাডামকে, আমার একটা apart from film making I do a podcast also, a cup of cha with Arunima, যেখানে সাকসেসফুল নারীরা তাদের সাকসেস স্টোরি শোনায় এবং অলরেডি 200টা এপিসোড হয়ে গেছে এই কাপ অফ চা উইথ অরুণিমাতে। তো আমি চাইবো এরকম বঙ্গ নারীরা প্রত্যেকে আসুন আমার পডকাস্টে এবং এইভাবেই ফেলিসিটেট হতে থাকুন আমাদের সমাজে। Thank you so much, thank you so much. আজকে এই অ্যাওয়ার্ডটা আমার পুরো টিমের জন্য, আমার মায়ের জন্য, বাবার জন্য এবং অবভিয়াসলি thanks to me যে হার্ডওয়ার্ক করেছিলাম, তাই আজকে ফেলিসিটেট হতে সকলেরই ভালো লাগে, তাই না? Thank you again, thank you.
Thank you so much, and all the Bongonaris, you are welcome to our podcast. It's a mutual thing. We will be telling our stories. We will be like motivating thousands and lakhs of women all around. Thank you, thank you.
আমার তরফ থেকে বঙ্গনারীকে দেওয়া যে আমার এপিসোডে এসে তার সাকসেস স্টোরি শোনাবেন, সেটা অবশ্যই ঠিক করবেন Gitanjali madam. Thank you, thank you all.